আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা দিবে, তো তোমাদের যে ডেন্টাল এবং মেডিকেল ভর্তির আবেদন তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল ডেন্টাল ভর্তির আবেদন শুরু নভেম্বর প্রথম সপ্তাহে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রাত সাতটায়। তো নোটিশে বলা হয়েছে দেশের সরকারি বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজ ভর্তি পরীক্ষা আগামী বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ভর্তির আবেদন গ্রহণ হবে আগামী নভেম্বর মাসে, তবে আবেদন শুরুর তারিখ এখনো চূড়ান্ত হয়নি। রবিবার উনিশে অক্টোবর স্বাস্থ্য ও শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ এক সূত্রে the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও বিভাগের এক যুগ্ম সচিব বলেন, নভেম্বর প্রথম সপ্তাহ থেকে ভর্তির আবেদন শুরু হবে। ভর্তি নীতিমালা খুব বেশি পরিবর্তন আসার সম্ভাবনা নেই। আগামী সপ্তাহে এই বিষয়ে আর কয়েকটি সভা হবে, ওই সভা বিষয়গুলো চূড়ান্ত করা হতে পারে। ওই কর্মকর্তা আরও বলেন, এবার মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা একই দিন একই প্রশ্ন অনুষ্ঠিত হবে। সিলেকশন প্রক্রিয়া কিভাবে হবে তা আগামী সপ্তাহে সভা শেষে বলা যাবে। গত বছর সতেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমসিকিউ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সে তুলনায় এবার পরীক্ষা আসাদিকাল সময় এগিয়ে আনা হচ্ছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর তথ্য অনুযায়ী সাতাশটি সরকারি মেডিকেল কলেজ, পাঁচ হাজার তিনশো আশিটি এবং সাতষট্টিটি অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজ আসন সংখ্যা ছয় হাজার দুইশো তিরানব্বইটি। দেশের মোট একশো দশটি মেডিকেল কলেজ রয়েছে। এর মধ্যে সরকারি ও বেসরকারি বাইরে একটি আর্মড ফোর্সের মেডিকেল কলেজ ও পাঁচটি বেসরকারি আর্ম মেডিকেল কলেজ রয়েছে। তো প্রিয় মেডিকেল এবং ডেন্টাল শিক্ষার্থীবৃন্দ, তো আপনাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।